হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে একটি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের যে পদে আবেদন করতে পারবেন সেই পদে আবেদন করে নেবেন। আপনাদের কাছে আমি সার্কুলারটা দেখাচ্ছি। এখানে আপনার এডিটর নেবে একজন, তারপর সায়েন্টিফিক অফিসার SO কৃষি স্থায়ী 25 জন নেবে, তারপর সায়েন্টিফিক অফিসার SO কৃষি অস্থায়ী 4টি পদ, তারপর সায়েন্টিফিক অফিসার SO কৃষি পরিসংখ্যান হচ্ছে একজন, তো এগ্রিকালচার ইঞ্জিনিয়ার একজন নেবে। আর নিচে আরেকটা আছে, এটাও দেখাচ্ছি আমি। এখানে কর্মচারী কর্মকর্তা কর্মচারী দুইটাই আছে এখানে। দেখেন এখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্থায়ী হচ্ছে একজন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী 4টি পদ, তারপর হচ্ছে আপনার ডাটা অ্যানালিস্ট একটি পদ, তারপর ট্রান্সপোর্ট সুপারভাইজার একজন, তারপর হচ্ছে ফিল্ডম্যান 4টি পদ, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান হচ্ছে একজন, ইউডি কাম অ্যাকাউন্ট্যান্ট দুইজন, তারপর অডিটর একজন, তারপর হচ্ছে ইউডিএ কাম কেশিয়ার একজন, স্টেনোটাইপিস্ট হচ্ছে একজন, তারপর হচ্ছে অ্যাগ্রোমেট্রোলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট একজন, বেঞ্চ মেকানিক একজন, ড্রাইভার তিনজন, বিল ক্লার্ক একজন এবং ট্রাক্টর ড্রাইভার একজন, প্লাম্বার দুইজন, পাম্প অপারেটর তিনজন, অ্যাসিস্ট্যান্ট কুক একজন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট হচ্ছে আপনার একজন, দপ্তরি একজন, ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট দুইজন, অফিস সহায়ক ছয়জন, ইলেকট্রিক অ্যাটেন্ডেন্ট একজন, গার্ড কাম কুক হচ্ছে আপনার তিনজন, সিকিউরিটি গার্ড নিরাপত্তা প্রহরী যেটাকে বলতেছি সেটা হচ্ছে আপনার তিনজন, তারপর হচ্ছে ক্যাটল কিপার একজন, সুইপার একজন। তো আপনারা আপনার 30/10/2025 তারিখ অবধি 18 থেকে 32 বছর পর্যন্ত যাদের হয়েছে তারা, মানে 32 বছর পার হয়নি তারা আবেদন করতে পারবে। তো আপনারা আবেদন করতে পারবেন 7/10/2025 থেকে, আবেদন শেষ হবে আপনার 30/10/2025, ঠিক আছে। আর আপনাদের বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী এখানে টাকা কত লাগবে সেটা বলা আছে, তো আপনারা এটা দেখে নেবেন। আর আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই সার্কুলারটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে সুন্দরভাবে ডাউনলোড করে নেবেন। তারপর যদি কোনো সমস্যা মনে করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বিস্তারিত বলে দিব। এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।